টোটো সমেত নিখোঁজ চালক, রহস্যজনক ঘটনায় সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করলো পুলিশ। জলপাইগুড়ি সদর ব্লকের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের মাহতপাড়া এলাকার বাসিন্দা শীতুল রায়, বছর 50-এর এই ব্যক্তি পেশায় রং মিস্ত্রি। দিনে কাজ করার পাশাপাশি রাতে তিনি নিজের টোটো চালিয়ে সংসার চালান। প্রতিদিনের মতো গত বুধবার ভোর রাতে টোটো রিক্সা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান। এরপর দিন গড়িয়ে রাত পার হলেও আর বাড়ি ফেরেনি সে। উদ্বিগ্ন বাড়ির লোক বহু জায়গায় খোঁজাখুঁজির পর তাকে না পেয়ে কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগ পেয়ে সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করলো পুলিশ।
আপনারা কি বলবেন?
বলছি, আগামী মানে 2 দিন হয়ে গেল, সম্পর্কে আমার মামা, তো উনি তো রঙেরও কাজ করে, নাম শীতল রায়।
কি নাম ওনার? নাম কি?
তো রঙেরও কাজ করে উনি। তারপরে যখন কাজ থাকে না মনে হয়, তখন তো নিজের টোটো আছে, টোটো চালায়। তো রোজগারের মতো কালকেও ভোরবেলা আসছিল, মানে সেদিনও ভোরবেলা আসছিল। আসার পরে তো গোসলা মোড় থেকে কোথাও ভাড়া নিয়ে গেছে, কি ভাড়া নিয়ে গেছে আমরা তো জানি না। তার জন্য পুলিশের প্রশাসন হেল্প করছে, দেখছে, সিসি ক্যামেরায় দেখছে, মানে গোসলা মোড় থেকে কখন কোন দিকে গেছে সেই ক্যামেরাগুলো, হ্যাঁ, মুভমেন্টটা দেখতেছে।
কি দেখছি? কোথায় কখন মুভমেন্টটা
তো আমরাও পুলিশ প্রশাসন কাজ করছে, থানায় ডায়েরি করা হয়েছে।
কি মনে হচ্ছে, কি ব্যাপার?
তারপরে মনে হচ্ছে কি যেটা হয়তো তো জানো তো ভোরবেলা বাজে লোকও থাকে, হয়তো বদমাশি কি কিডন্যাপও হতে পারে। তো সেই চিন্তা ভাবনা করে আমরা আজকে একটু সিসি ক্যামেরাগুলো টোটো নেওয়ার জন্য, হ্যাঁ, টোটো নেওয়ার জন্য তো বাজে মন্তব্য থাকতে পারে না, সেই হিসাবে আমরা এখন পুলিশ প্রশাসনের সহযোগিতা নিচ্ছি, ওরাও হেল্প করছে।
টোটোটা নেওয়ার।